নমস্কার বন্ধুরা, কাবেরী রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমি আজ বানাবো চিকেন ডাকবাংলো। চিকেন ডাকবাংলো বানানোর জন্য চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি তিনটে আলু আর চারটা ডিম সেদ্ধ। এখানে নিয়েছি চারটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে নিয়েছি টক দই, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, রসুন একসাথে বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি এক চামচ জিরে, এক চামচ ধনে, আর অর্ধেকটা জায়ফল নিয়েছি। আর নিয়েছি একটা তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দেব। এবার প্রথমে এই মশলাগুলো একটু ভেজে নেব শুকনো খোলায়। গোটা মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে ঠান্ডা করে নেব। তারপরে মিক্সিতে একটা গুঁড়ো করে নেব। এবার চিকেনটা মেরিনেশন করে নেব। প্রথমে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দেব চিকেনের মধ্যে। তারপর দিয়ে দেব টক দই। টক দইটা আমি বাড়িতেই বানিয়েছিলাম।
এবার চিকেনের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব, আর দেব হলুদ গুঁড়ো, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আর দেব সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব হাতের সাহায্যে। ভালোভাবে আমি চিকেনটাকে মাখিয়ে নিয়েছি। এরপর আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এবার মিক্সিতে দিয়ে একটা গুঁড়ো করে নেব। তেজপাতাটা দু টুকরো করে দিলাম।
মশলাটা আমি গুঁড়ো করে নিয়ে চলে এসেছি, একটা সাইডে থাক। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সর্ষের তেল। সবার প্রথমে আলুটা ভেজে নেব। আলুটা ভেজে নেব। বড় আলুটা একটু কেটে দিলাম, একই সাইজের করে নিলাম। আলুর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নেব। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলের মধ্যে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখবো। ওই তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়েছে, এই সময় আমি একটু নুন দিয়ে দেব পেঁয়াজের মধ্যে, আর দেব হলুদ গুঁড়ো। আর একটু দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে ভেজে নেব। এই সময় একটু চিনি দিয়ে দেব পেঁয়াজের মধ্যে। আবারও ভালো করে মিশিয়ে ভেজে নেব। পেঁয়াজটা অনেকটাই কমে এসছে, একটু ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি মেরিনেশন করা চিকেনটা দিয়ে দেব এর মধ্যে।
ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরকম এবার কষতে থাকতে হবে। এই সময় কিন্তু একটু গ্যাসটা ফুল করে কষিয়ে নিতে হবে, নইলে চিকেনের থেকে জল ছেড়ে দেবে। একটু কষিয়ে নিয়ে আস্তে আস্তে ঢাকা দেব আর কষাতে থাকবো। চার পাঁচ মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। এই সময় গ্যাসটা কমিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেব। পাঁচ থেকে সাত মিনিট পর ফিরে এলাম, দেখব ঢাকাটা খুলে দিলাম, আবারও নাড়িয়ে নেব। এবার গ্যাসটা একটু বাড়িয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও পাঁচ থেকে সাত মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেব। সাত মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলে দেখব। এবার ভালোভাবে নাড়িয়ে নেব। চিকেন থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। এই সময় আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়েও একটু মিশিয়ে নেব।
আলু দেওয়ার পরে বেশ ভালোভাবে মিশিয়ে এরকম করে রেখে দিয়েছিলাম, ফুটতে দিয়েছিলাম। এই সময় আমি একটু গরম জল দিয়ে দেব। এবার আমি চিকেনের মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি আলুটা সেদ্ধ হতে। গরম জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসটা ফুল করে রেখে দেব বেশ কিছুক্ষণ। চার মিনিট এরকম করে রেখে দিয়েছিলাম। এবার গ্যাসটা কমিয়ে একটু নাড়িয়ে দেব। আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডিমগুলো এই সময় দিয়ে দেব। ডিমগুলো দিয়েও নাড়িয়ে দিলাম। আর একটুক্ষণ রেখে দেব। ডিমগুলো দিয়েও আমি দু মিনিট মতো রেখে দিয়েছিলাম। আমার চিকেন ডাকবাংলো রেডি হয়ে গেছে। এবার আমি উপর থেকে গুঁড়ো মশলাটা দিয়ে দেব, যেটা গুঁড়ো করে রেখেছিলাম। এরপর মিশিয়ে নেব ভালো করে। বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব, গ্যাসটা বন্ধ করে দেব, তারপর নামিয়ে নেব। দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এরপর ঢাকাটা খুলে ঢেলে নেব। আমি যেরকম করে বানালাম সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। চিকেন ডাকবাংলো আমার রেডি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি নামিয়ে নিয়েছি। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদের।